আজ অনেক দিন পর এরকম এলোমেলো একটা ভ্লগ নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। ঠান্ডা কেমন পড়েছে বলো, আর কেমনভাবে তোমরা তোমাদের ঠান্ডার দিনকালগুলো কাটাচ্ছ সেটা কিন্তু আমায় অবশ্যই জানিও। ঠান্ডাতে সবাই অনেক জায়গায় পিকনিক করতে যাচ্ছে, অনেক জায়গায় ঘুরতে যাচ্ছে। তবে বিশ্বাস করো, আমার ঠান্ডাকালটা যেমন কাটছে ঠিক গরমকালটাও তেমনই কাটে, জাস্ট নর্মাল। তো সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। আমি সকাল সকালই আজকের ভ্লগটা স্টার্ট করেছি। তবে আজকের ভিডিওটা যে আমি কী টপিকের উপরে বানাচ্ছি সত্যিকারে বলতে গেলে আমার নিজেরই খেয়াল নেই। তো সকালবেলা টিউশন ছিল, টিউশন করে চলে এসেছি। তারপরে ভাবলাম একটুখানি ক্লিপস নিয়ে রাখি, যদি আমি ভ্লগ বানাই ভ্লগে এগুলো অ্যাড করে দেবো। কোনো প্ল্যানই ছিল না যে আমি ভ্লগ বানাবো বা কিছু, ওই জন্যই আজকের ভ্লগটা একটুখানি হযবরল তোমরা দেখতে পাবে। তো তোমরা প্লিজ ম্যানেজ করে নিও। আর এই দেখো সকালবেলায় আমি এখন রান্না করছিলাম। তো টিউশন পড়ে এসে আমি এখন চলে এসেছি রান্নাঘরে, আলুর তরকারি করছিলাম সকালের জলখাবারের জন্য। আমি মোটামুটি বলতে গেলে সমস্ত রান্নাবান্নাই পারি। আর হ্যাঁ, আমার কাছে মনে হয় মানুষের সমস্ত কিছুই শিখে রাখা উচিত, কারণ সব সময় কিন্তু সমান যায় না। কখনো আমাদের লাইফে খারাপ সময় আসে, আবার কখনো ভালো সময়ও আসে। লাইফটা যখন আমাদের ভালো খারাপ দুটোই আমাদেরকেই ফেস করতে হবে, তাই না? তো তোমাদের কি মনে হয় জানিও। সকালে তোমাদেরকে তো শেয়ারই করলাম যে জলখাবার বানাচ্ছিলাম আমি। আর এখন দেখো ডিরেক্ট চলে এসেছি দুপুরবেলায়। মানে আজকে বলতে পারো একটা what I eat in a day ভিডিওই হয়ে যাচ্ছে। এদিকে দুপুরবেলায় চিকেন কষা আর পোলাও রান্না হয়েছিল। তো কে কে খাবে চলে আসো, আর কার কার খেতে ইচ্ছে করছে সেটাও কিন্তু আমায় অবশ্যই জানিও। কে কে চিকেন খেতে ভালোবাসো বলো তো, আর কে কে মাটন খেতে ভালোবাসো এটাও বলো। আমি তো মাটন খাই না, তোমরা জানো। তো বাড়িতে যখনই চিকেন হয় আমার মনটা তো খুশি খুশি হয়ে যায়। তো একটা লেগ পিসও পেয়ে গেছি, এটা দেখে মনটা আরও খুশি খুশি হয়ে গেল। তো তোমরা আমায় জানিও তো তোমাদের কি ভিডিও দিলে ভালো লাগবে। আমি যে কি ভিডিও দেবো আমি কিচ্ছু বুঝতে পারছি না, বিশ্বাস করো। আর বাড়িতে বসে কী বা ভ্লগ বানানো যায় বা ডেলি ডেলি কী বা ভিডিও দেওয়া যায়, তোমাদের মাথায় যদি কোনো আইডিয়া এসে থাকে আমায় কিন্তু অবশ্যই জানিও। তো চলো খাওয়া দাওয়াটা করে নিও।
2000 years later.
শীতের দুপুরে খাওয়া দাওয়ার পর দেখবে মনটা আবার কিছু খেতে ইচ্ছে করে। তো জানলাতে বসেছিলাম রোদের মধ্যে, মনটা বলছিল কিছু খাওয়ার জন্য। তো বাড়িতে ছিল এই ফলটা। এই ফলটার নাম কে কে জানো বলো তো? এই ফলটার নাম হলো ড্রাগন ফল। তো আমি এটা ফার্স্ট টাইমই ট্রাই করব। আমাদের এখানে পাওয়া যায়, তবে না যতজনের ভিডিও দেখেছি সবাই বলেছে না কি খুব একটা আহামরি খেতে নয়, তবে দামটা কিন্তু বেশ ভালোই। হ্যাঁ সত্যিই তাই, আহামরি খেতে নয়। তোমরা তালের শাঁস কেউ খেয়েছো? ওই তালের শাঁসের মতনই খানিকটা স্বাদ। তো আমার বেশ ভালোই লেগেছে, তবে দাম অনুযায়ী এতটাও কিন্তু টেস্ট নয়, ঠিক আছে। তো আমাদের এখানের ফল যেহেতু এটা নয় বোধহয়, তবে এখন তো আমাদের এখানেও হচ্ছে, ওই জন্যই হয়তো এত পরিমাণে দাম হয়েছে। তো চলো বিকেলবেলায় দেখা হচ্ছে। গুড ইভিনিং সবাইকে, আবারও চলে আসলাম কিন্তু তোমাদের সাথে বিকেলবেলায় কথা বলতে। তো একটুখানি দুপুরবেলায় আমি ঘুমিয়ে পড়েছিলাম, চোখ মুখ দেখলেই তোমরা বুঝতে পারছো। তো এখন সুন্দরভাবে রেডি হয়ে গেছি, আর এখন আমি পড়তেও বসে গেছি। ইংলিশ করছিলাম, তো ইংলিশের এখানে কোশ্চেনগুলো হয়ে গেছে। আর আমার হ্যান্ডরাইটিংটা কেমন সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। তো অনেক তাড়াতাড়ি লিখেছি, তাও আর কি আমার মা আমাকে তাড়া দিচ্ছিল, কারণ মায়ের সাথে যেতে হবে একটুখানি বাইরে। আর বিকেলবেলা তো আর কী সাজুগুজু করবো বলো, জাস্ট চুলটা ভালোভাবে বেঁধে নিয়েছি। তো চলো এখন আমার কোশ্চেন অ্যান্সারগুলো হয়ে গেছে। মা আমাকে তো তাড়া দিচ্ছিল যে রেডি হ রেডি হ, একটু বাইরে চল আমার সাথে। আমি বাড়ি থেকে তো একদমই বেরোই না, মা যখনই কাছে পিঠে কোথাও যায় আমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। বেশিরভাগ সময় তো আমি বিকেলবেলায় বাড়িতে থাকি না, টিউশন স্কুল এইসব করতে করতেই আমার দিনগুলো কভার হয়ে যাচ্ছে। কি আর করা যাবে বলো।
2,000 years later.
তো মা অনেকবার বলার পর আমি ফাইনালি এখন রেডি হয়ে গেছি মায়ের সাথে একটুখানি বাইরে যাওয়ার জন্য। তো কী আর রেডি হবো, জাস্ট সোয়েটারটা চেঞ্জ করলাম আর চুলটা খুলে নিলাম। আমার না ওরকম চুল টুল বেঁধে না বাইরে যেতে একদম ভাল লাগে না, বিশ্রী লাগে যাকে বলে। তো চলো তাহলে এখন যাওয়া যাক। মা কোথায় যাবে বলছে কি জানি, আমি তো এখনও জানিও না কোথায় যাচ্ছে। তো চলো তাহলে মায়ের সাথে এখন যাওয়া যাক। আমি এদিকে এখন রেডি তো হয়েই গেছি, আর বাইরে দেখতে পাচ্ছ এখনও কিন্তু হালকা হালকা রোদ রয়েছে। বাবা আমি কখন থেকে বলছি যাবো যাবো, কিন্তু দেখো আমার ভিডিওর পর্ব আর শেষই হচ্ছে না, ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি। তো চলো এবারে ফাইনালি বেরিয়ে পড়লাম আমরা। হ্যাঁ, সবার প্রথমে এসেছিলাম জামা কাপড়ের দোকানে, তবে এখানে না আমাদের কিছু পছন্দ হলো না। রাত্রে রয়েছে আমাদের একটা ইনভিটেশন, সেটার জন্যই মা গিফট কিনতে এসেছিলো। তবে মা আমাদের একদমই সত্যিকারে বলতে গেলে মনে ছিল না যে আমাদের ইনভিটেশন রয়েছে।
তবে মা কার্ডটা হঠাৎ করে চোখে পড়েছিল, তাই ভাগ্যিস আমরা যেতে পারলাম, যদি না দেখতাম তাহলে আর যাওয়াও হতো না। তো এখান থেকে তেমনভাবে আমাদের কিছুই পছন্দ হয়নি, তাই বাড়ি চলে এসেছি। এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি হলো বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়ির ভ্লগ আবারও তোমরা দেখতে পাচ্ছ। এই ভ্লগটা যদিও অনেক কদিন আগেকার ভ্লগ। এই ভিডিওটা না আমার গ্যালারিতে পড়েই ছিল, একদম বিশ্বাস করো এডিট করার সময় পাচ্ছিলাম না। আর শীতকালে দেখবে একটু বেশি ল্যাদ লাগে, একবার ব্ল্যাঙ্কেটের নিচে চলে গেলে মনে হয় না যে আর বাইরে বেরোয়, তাই না? তো আমিও ল্যাদ খাচ্ছিলাম এতদিন, অনেকগুলো আমার কাছে ভিডিও যেহেতু জমে গিয়েছিল, তো ওগুলো সব আস্তে আস্তে পোস্ট করতে করতে সমস্ত ভিডিও কিন্তু শেষ হয়ে গেছে, আর কোনো ভিডিও আমার কাছে নেই এখন। তো ওই জন্য আমাকে বাধ্য হয়ে একটা নতুন ভিডিও এডিট করতে হচ্ছে। তবে কী বলতো, একটা সুবিধা খুবই হয়, এরকম অনেক কটা ভিডিও থেকে গেলে না খুব সুবিধা হয়, অনেক কদিন রেস্টে থাকা যায়। তো যাই হোক, এখন বিয়ে বাড়িতে চলে এসেছি, চলো গুটি গুটি পায়ে যাওয়া যাক ব্রাইড আর গ্রুমের সাথে দেখা করতে। তো মা এদিকে যাচ্ছিল, আর আমি এই দিন না একদমই ভিডিও বানাচ্ছিলাম না, কারণ সত্যিকারে বলতে গেলে আমার সেদিন একদম ভিডিও বানাতে ইচ্ছেই করছিল না, বাইরে যা পরিমাণে ঠান্ডা। আর এই দেখো এখন কিন্তু চলে এসেছি আমরা গ্রুম আর ব্রাইডের কাছে। তো এদিকে দেখা হয়ে গেল দুজনেই কিন্তু আমাদের পাড়ারই, মানে ব্রাইড গ্রুম দুজনকেই আমরা খুব ভালোভাবেই চিনি আর কি। তো এদিকে মা কথা বলে নিচ্ছিল। তো এখন তো আমাদের দেখা করা হয়ে গেল, এবারে চলো আমরা গুটি গুটি পায়ে যাই নিচে। স্টলে একটুখানি কিছু খেতে হবে, কারণ আমি কিচ্ছু খাইনি, আমার খুবই খিদে পেয়ে গেছে। তো এখন মা একটুখানি ফটো তুলে নেবে। নিচে গিয়ে দেখলাম চিকেন পকোড়া ছিল, তো ওই জন্য দেখো এখানে চিকেন পকোড়া নিয়ে নিয়েছি। আর বেশি রাত করিনি, খেতেও বসে পড়েছি। তোমরা মেনু কার্ডটা একটুখানি পজ করে দেখে নিও কাইন্ডলি। তো যাই হোক, এখানে আমরা এখন খেতে বসে পড়েছি, খাবারও দিয়ে দিয়েছে। সবার প্রথমেই ছিল স্যালাড আর কাসুন্দি, তারপরে ছিল এই পমফ্রেট ফিশ ফ্রাইটা। আমার না মাছের মধ্যে সবথেকে বলতে গেলে পমফ্রেট আর চিংড়ি মাছ, এই দুটো ভীষণ আমার পছন্দের। তবে পমফ্রেট আমার মা খুব একটা আনতেই চায় না। এই ফিশ ফ্রাইটা খেতে না হেব্বি সুন্দর হয়েছিল। আমি অনেকদিন পর ভিডিওটা এডিট করছি, আমার এখনও খেতে ইচ্ছে করছে। আর এদিকে দেখো চলে এসেছে ধোকার কিছু একটা, ধোকার ডালনা বা কিছু। এদিকে মাটন পোলাও সমস্ত কিছু অল্প অল্প করে দেখিয়েছি। আমি মাটন খাই না, ওই জন্য মাছ নিয়ে নিয়েছি। আর এদিকে ছিল চাটনি পাঁপড়। চাটনি পাঁপড়ের এই কম্বিনেশনটা তোমাদের কার কার ভালো লাগে আমায় জানিও তো। আর লাস্টে ছিল একটা কালাকান্দ। এই কালাকান্দ দিয়েই কিন্তু বিয়ে বাড়ির খাওয়া দাওয়া শেষ করলাম। ও বাবা, আমি তখন বেরোচ্ছিলাম বাড়ি যাব বলে, হঠাৎ করে এত গানের আওয়াজ শুনতে পেলাম। তারপরে দেখছি এদিকে ব্রাইড আর গ্রুম সবাই কিন্তু নাচ করছে। বিয়েবাড়িতে এটাই সব থেকে বেশি এনজয় হয়, তাই না? সেদিনে সবাই মিলে কি সুন্দর একসঙ্গে নাচা গানা করে এনজয় করা হয়। তো আমার তো এটা বেশ ভালোই লাগে। তোমাদের কার কার ভালো লাগে জানিও কিন্তু।
তো এটা দাদার বিয়ের দিনের কথাটা আমার মনে পড়ে যাচ্ছে। সেদিনেও আমরা ভীষণ পরিমাণে নেচেছিলাম, প্রায় 12টা 1টা পর্যন্ত আমাদের নাচ কিন্তু একদম চলেছে। মানে কেউ বলছে ডিজে বন্ধই করতে দেবে না, আমরা সবাই নাচের নেশাতে চলে এসেছিলাম যাকে বলে। তো চলো, আমাদের বিয়ে বাড়ি তো খাওয়া শেষ হয়ে গেল। তোমরা কটা বিয়েবাড়ি পেয়েছিলে আমায় কিন্তু অবশ্যই জানিও। আমি অনেক কটা এবছর বিয়েবাড়ি পেয়েছিলাম। এটা 2024-এর ভিডিও, এখন তোমরা 2025-এর দেখছো আর কি। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগের সাথে। Tata, good night, love you all, bye.